ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, আসলাম আপনার সাথে একটু কথা বলতে। ওই যে ইয়েকে চেনেন নাকি? ওর নাম যেন কি?
শিবার।
শিপার চিনেন না?
হ্যাঁ হ্যাঁ,
ও, ওর সাথে আপনার দেখা হয়েছে কবে লাস্ট?
ওর সাথে ওই ধরেন কিবার দেখা হয়েছে বলতে পারবো না। বুধবার নাকি ওটা আমার খেয়াল নাই। এই জায়গায় দেখি লামিয়ে গেছে একটা জাল কান্দে হে নিয়ে আর ওদিকে গেছে, পরে ওই এই জায়গায় লামিয়ে গেছে।
কি কি পরা ছিল মনে আছে নাকি?
না, অত দূর খেয়াল নেই,
গায়ে কি ছিল? গেঞ্জি না শার্ট ছিল খেয়াল আছে নাকি?
হ্যাঁ খেয়াল নেই।
খেয়াল নাই।
ওই আড়ার পথে তো গেছে, আমি এই জায়গায় কাজ করি।
কি কি জাল ছিল কাছে?
ওই কি জাহি জাল নাকি বলে না?
ঝাই জাল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঝাঁকি জাল নিয়ে এদিক দিয়ে নেমে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
নামটা তো
ঠিক আছে। তাহলে আপনার নামটা কি, পুরো নামটা কি?
রেবারানি।
রেবা রানী।
হ্যাঁ।
বলো না বৌদি দেখছে তো।
ওটা পরে ঠিক করে নেবো।
ঠিক আছে, তাহলে আসি দাদা। ওই যে বৌদি বনে গেছে কি না?
না, আমিও দেখছি এই যে যে লামি গেছে একসার ওই খেপলা জাল, জাকি জাল বলি আমরা, বলি জাকি জাল।
আচ্ছা,
এই নিয়ে গেছটা যাও কোথায় দুইটা খাবার মাছ ধরিয়ে আসি। এই হ্যাঁ হ্যাঁ,
ও আপনিও দেখছেন। তাহলে তো কি পরা ছিল মনে আছে নাকি?
ওরা একটা এই শর্ট প্যান্টের নান আর একটা কালা একটা গেঞ্জি। আমি আবার লক্ষ্য, আমি এই জায়গা দাঁড়ানো,
কালো রকমের একটা, কালো মতো একটা গেঞ্জি না?
একটা কালো একটা গেঞ্জি,
আচ্ছা, গেঞ্জি পরা ছিল আর একটা শর্ট প্যান্ট ছিল।
হ্যাঁ শর্ট প্যান্ট।
আচ্ছা ঠিক আছে, এটা পরে ইয়ে করে নেব। ঠিক আছে।
আহ যে বাড়ির যে ছেলেটি মারা গেছে সেই বাড়ির দিকেই আমরা যাচ্ছি। একটি গ্রামের বাড়ি তো, কাদা, বৃষ্টির জন্য কাদা ফেরি হয়েছে, অজাপরাগা। আহ যাচ্ছি, তার এই যে সাদা পাঞ্জাবি পরা, তিনি হচ্ছে যে ছেলেটি মারা গেছে তার বাবা। গেছিল কে কে?
এনে গেলি কেটে কেটা
এ জায়গার লোক আমার এই জামাই গেছিল খালি।
এখানে ওই সব ওই আছে।
আপনি দেখে যান যে মাথা করে এটা উদ্ধার করা হয়েছে। আমরা এই মুহূর্তে কথা বলবো স্থানীয় যে গ্রাম পুলিশ তার সাথে, যে যে খুলিটা কি এই যে লাশটি পাওয়া গেছে, দেখা যান তো একটু।
হ্যাঁ,
ইতিমধ্যে।
মাস্ক থাকলে দিয়ে দিলাম। খুললে খুলমো খুলমো খুলমো।
পাথর লাগাই।
এ পুরো ষাট
মা এদিকে আসো, এদিকে আসো মা, ওই দিকে এই দক্ষিণে বাতাস তো ওইদিকে আসো, ওই সাইডে যাও না,
উঠাই লই, উঠাই নিয়ে একটু পানিতে ধোয়া দিই না। আর একটা এই আর একটা পলিথিন লোক, আর একটা পলিথিন লোক, ওই পড়বে যেখান পড়বে হেনি গন্ধ হইবে।
পানি মেরেন দিও
স্যার এটা আটকে পেরে
আর একটু শ্বাস করে যাই, বন শ্বাস নিয়ে আবার চলে দিয়ে আবার দাঁড়িয়ে আবার দৌড়িয়ে।
পলিথিন দিবে, পলিথিন দিয়ে একটু একটু ধুইয়ে দিতে হইবে।
হ্যাঁ ভাই, তোর বুঝি আইছে।
ধোয়া লাগবে, এটা ধুই দিতে হইবে। ওটা ওই অবস্থায় লই যায়, ওই অবস্থায় লই যাই। এই এইটা বান্ধ নাও ফারুক মিয়া।
বিষয়টি দেওয়া শেষ।
যাইতে পারবেন না, আর এক বৃষ্টি আইবে, পাকাই যান।